কেয়ামতের দিন জমিন হবে কিরকম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন জমিন হবে সাদা মসৃণ রুটির মতো, তাতে কোনো থাকবে না গাছপালা, কোনো ঘরবাড়ি, কোনো ছায়া দেওয়ার মতো কিছু থাকবে না, চারিদিকে শুধু হাহাকার হাহাকার থাকবে, একটা বাড়ি থাকবে না, একটা গাছ থাকবে না। সূর্য মাত্র 1 মাইল দূরে থাকবে। এখন সূর্য আছে 15 কোটি কিলোমিটার দূরে। 15 কোটি কিলোমিটার দূরে সূর্য যদি এত তাপ হয়, তাহলে 1 মাইল দূরে সূর্যের তাপটা কেমন হবে? আমাদের এই দেশেই দেখেন সূর্যটা কিরকম গরম। যখন গরমের সময় আসে 40, 42, 43 ডিগ্রি তাপমাত্রা মাত্র। এই তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না। সৌদি আরবের মরুভূমির মধ্যে দেখবেন কোনো জায়গায় গাছপালা নাই, দেখবেন বালু কিরকম উত্তপ্ত গরম হয়, তাও সূর্য 15 কোটি কিলোমিটার দূরে। আর সূর্যটা যখন 1 মাইল দূরে থাকবে, তখন মাথার মগজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে, টকবক করে ফুটতে থাকবে, মাথার মগজগুলা পিছন দিয়ে বের হয়ে যাবে। মানুষ কষ্টে ছটফট ছটফট করতে থাকবে, মানুষ কষ্টে ছটফট করতে থাকবে। হাদিসের মধ্যে বলা হয়েছে, ওই হাসরের ময়দানে মানুষ যখন দাঁড়িয়ে থাকবে, তার গুনাহটা যতটুকু হবে সে তার ঘামে ততটুকু পর্যন্ত ডুবে যাবে। হাদিসের মধ্যে আছে, কেউ যদি সামান্য পরিমাণে গুনাহ করে, কেউ যদি অল্প গুনাহ করে, তার হাঁটু পর্যন্ত তার ঘামে সে ডুবে যাবে। কেউ যদি তার একটু বেশি করে, মাজা পর্যন্ত ডুবে যাবে। কেউ যদি আর একটু বেশি করে, তাহলে বুক পর্যন্ত ডুবে যাবে। কেউ যদি সর্বোচ্চ গুনাহ করে, তাহলে তার বুক পর্যন্ত তার ঘামে ঢেকে যাবে। ওই হাসরের ময়দানে এত কষ্ট হবে, এত কষ্ট হবে। হাদিসের মধ্যে আছে, ওই হাসরের ময়দানে মানুষ 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। দুনিয়াতে আমরা মানুষ বাঁচি কয় বছর? সর্বোচ্চ 60, 70, 100 বছর, তার বেশি কেউ বাঁচে না। মাত্র 100 বছরের জিন্দেগি আপনি ভালো করে চলতে পারেন না, কিন্তু ওই হাসরের ময়দানে মানুষ 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে।
মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, মানুষ কান্না করতে থাকবে, পাগলের মতো ছটফট করতে থাকবে, আল্লাহর কাছে বলতে থাকবে, হে আল্লাহ, যদি আমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায় আমাকে দয়া করে জাহান্নামের মধ্যে ফেলে দাও, তাও এই কঠিন যন্ত্রণা আমাকে দিও না। হাসরের ময়দানে থেকে কিন্তু জাহান্নাম অনেক শাস্তি। তারপরে মানুষ 50,000 বছর পর্যন্ত যখন দাঁড়িয়ে থাকবে তখন সে পাগলের মতো ছটফট ছটফট করবে, চিৎকার করে বলবে, আল্লাহ আমি আর এই তাপ সহ্য করতে পারছি না। মানুষ ক্ষুধার যন্ত্রণায় তার জিভটা কুকুরের জিভ যেরকম আধা হাত বের হয়ে যায়, মানুষের জিভটা ঠিক ওইরকম করে বের হয়ে যাবে। মানুষ পাগলের মতো চিৎকার করতে থাকবে যে আল্লাহ, যদি আমার জন্য যদি জাহান্নাম অবধারিত হয়ে যায় তাহলে দয়া করে আমাকে জাহান্নামের মধ্যে ফেলে দাও, তাও আমাকে এই শাস্তি তুমি দিও না, আমি সহ্য করতে পারছি না। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমার মতো নেতা পেলে অগফুক্ত, সুখের গোলাপ চামেলি বকুল। হে প্রিয় হে নেতা, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে, যে রব করুণা করে মায়া করে সুস্থতা দান করে আল্লাহ তাআলার পবিত্র ঘর মাসিতে আসা তৌফিক দান করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের খুতবার আলোচ্য বিষয় হাশরের ময়দানে ভয়াবহতা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 85 এবং 86 নম্বর আয়াতে সুন্দর করে জানাই দিলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। সেদিন আমি মুত্তাকিদেরকে রহমানের কাছে সম্মানিত অতিথির মতো জড়ো করব। পরের আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উজদা।
আর অপরাধীদেরকে জাহান্নামের দিকে তৃষ্ণার্ত পশুর মতো, কুকুরের মতো হাঁকিয়ে হাঁকিয়ে মারতে মারতে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের দিন যারা রহমানের বান্দা হবে, যারা ভালো কাজ করবে, যারা জান্নাতি হবে, তাদেরকে রহমানের কাছে সম্মানিত করব, তাদেরকে আমি সম্মানিত করব। আর যারা গুনাহগার বান্দা, যারা অপরাধী, তাদেরকে আমি গলায় বেড়ি দিয়ে, যেরকম কুত্তা দেখবেন পানির জ্বালায়, কুত্তা দেখবেন একটু দৌড়ালেই জিভ বের করে হাঁপাই, ঠিক ওই রকম করে কুত্তা যেরকম করে জিভ বের করে হাঁপায়, আমি ঠিক মানুষকে ওই রকম করে টানতে টানতে নিয়ে যাব। ওই হাসরের ময়দানে যে ভালো কাজ করবে তার হাতে ডান হাতে আমল নামা দেওয়া হবে, আর যে খারাপ কাজ করবে তার হাতে তার বাম হাতে আমল নামা দেওয়া হবে। এই আয়াতে যখন ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতটা পড়লেন, তখন তিনি কেঁদে ফেলেছিলেন। তিনি বললেন, হায় হায়, না জানে আমি কোন কাতারে পড়ব, আমি যদি খারাপ কাতারে পড়ি আমার অবস্থাটা কেমন হয়ে যাবে। যদি ভালো কাজ করে তার ডান হাতে আমল নামা দেওয়া হবে, তাকে সুস্বাগত করে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আর যে ব্যক্তি খারাপ অপরাধী, তাদের গলার মধ্যে শেকল দিয়ে টানতে টানতে নিয়ে যাবে, তাদেরকে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। মানুষ মনে করে মরে গেলেই হয়তো শেষ, মরার পরে আবার কিসের বিচার। আমরা যারা মুসলিম আমরা তো মনে করি যে মরার পরে হয়তো জীবন আছে, কিন্তু যারা অমুসলিম, যারা ইসলাম মানে না, আল্লাহ মানে না, নবী মানে না, তারা মনে করে হয়তো মরার পরে জীবন শেষ, মরার পরে তো আমার হাড় হাড্ডি কিছুই খুঁজে পাওয়া যাবে না, তাহলে আমি জীবিত হব কিভাবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানাই দিলেন, সূরা কিয়ামের 3 নম্বর আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে জানাই দিলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা। মানুষ কি মনে করে আমি তার হাড় একত্রে করতে পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা। মানুষ কি মনে করে তার হাড় হুড্ডি সব ছিটিয়ে চলে যায়, আমি কি তার হাড় হুড্ডিকে আবার নতুন করে তৈরি করতে পারি না? পরের আয়াতে আল্লাহ তাআলা আবারও বললেন, বালা কাদিরিনা আলা আন নাসাউয়িয়া বানানা।
বরং আমি তার আঙ্গুলের ডগাও হুবহু বানাতে পারি। সুবহানাল্লাহ। মানুষ কি মনে করে যে সে মারা গেল, মারা যাওয়ার পরে তার হাড় হাড্ডি সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, তাকে আর আমি তৈরি করতে পারবো না? আমি আল্লাহ তাআলা তার যে হাতের শিরা, যে হাতের ছাপ, যে হাতের ফিঙ্গার প্রিন্ট, এই ফিঙ্গার প্রিন্টটাও আমি আবার হুবহু তৈরি করতে পারি। সুবহানাল্লাহ। কাফেররা মনে করে যে আমরা মারা গেলেই হয়তো শেষ হয়ে যাব, আবার কিসের অস্তিত্ব? কিন্তু আমার আল্লাহ তাআলা বললেন, তুমি কি মনে করো যে তোমার হাড় যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় আমি আর জোড়া লাগাতে পারবো না? আমি আবার তোমাকে নতুন রূপে সৃষ্টি করতে পারি। হুবহু তোমার হাতের ফিঙ্গার যেরকম ছিল আমি হুবহু সেই রকম করেই তৈরি করে দিতে পারি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, মানুষের শরীরে কোনো জামা কাপড় থাকবে না, সমস্ত শরীর উলঙ্গ অবস্থায় তাকে উপরে উঠানো থাকবে, উপরে উঠতে থাকবে। এই কথা যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও কি উলঙ্গ অবস্থায় উঠবো নাকি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু তুমি নয়, দুনিয়ার যত মানুষ আছে সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। তাহলে কি তাদের শরীর নিয়ে মানুষ দেখবে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের এত ভয়াবহতা হবে, মানুষ নিজেকে নিয়ে টেনশন করবে, নিজে বাঁচার জন্য দৌড়ে বেড়াবে, মানুষ নিজে বাঁচার জন্য দৌড়ে বেড়াবে, কার গায়ে পোশাক আছে আর কার গায়ে পোশাক নাই সেই দিকে কেউ খেয়াল করবে না। কিয়ামতের দিন জমিন হবে কিরকম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন জমিন হবে সাদা মসৃণ রুটির মতো, তাতে কোনো থাকবে না গাছপালা, কোনো ঘরবাড়ি, কোনো ছায়া দেওয়ার মতো কিছু থাকবে না, চারিদিকে শুধু হাহাকার হাহাকার থাকবে, একটা বাড়ি থাকবে না, একটা গাছ থাকবে না। সূর্য মাত্র 1 মাইল দূরে থাকবে। এখন সূর্য আছে 15 কোটি কিলোমিটার দূরে। 15 কোটি কিলোমিটার দূরে সূর্য যদি এত তাপ হয়, তাহলে 1 মাইল দূরে সূর্যের তাপটা কেমন হবে?
আমাদের এই দেশেই দেখেন সূর্যটা কিরকম গরম, যখন গরমের সময় আসে 40, 42, 43 ডিগ্রি তাপমাত্রা মাত্র। এই তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না। সৌদি আরবের মরুভূমির মধ্যে দেখবেন কোনো জায়গায় গাছপালা নাই, দেখবেন বালু কিরকম উত্তপ্ত গরম হয়, তাও সূর্য 15 কোটি কিলোমিটার দূরে। আর সূর্যটা যখন 1 মাইল দূরে থাকবে তখন মাথার মগজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে, টকবক করে ফুটতে থাকবে, মাথার মগজগুলা পিছন দিয়ে বের হয়ে যাবে। মানুষ কষ্টে ছটফট ছটফট করতে থাকবে, মানুষ কষ্টে ছটফট করতে থাকবে। হাদিসের মধ্যে বলা হয়েছে ওই হাসরের ময়দানে মানুষ যখন দাঁড়িয়ে থাকবে তার গুনাহটা যতটুকু হবে সে তার ঘামে ততটুকু পর্যন্ত ডুবে যাবে। হাদিসের মধ্যে আছে কেউ যদি সামান্য পরিমাণে গুনাহ করে, কেউ যদি অল্প গুনাহ করে তার হাঁটু পর্যন্ত তার ঘামে সে ডুবে যাবে। কেউ যদি তার একটু বেশি করে মাজা পর্যন্ত ডুবে যাবে। কেউ যদি আর একটু বেশি করে তাহলে বুক পর্যন্ত ডুবে যাবে। কেউ যদি সর্বোচ্চ গুনাহ করে তাহলে তার বুক পর্যন্ত তার ঘামে ঢেকে যাবে। ওই হাসরের ময়দানে এত কষ্ট হবে, এত কষ্ট হবে। হাদিসের মধ্যে আছে ওই হাসরের ময়দানে মানুষ 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। দুনিয়াতে আমরা মানুষ বাঁচি কয় বছর? সর্বোচ্চ 60, 70, 100 বছর, তার বেশি কেউ বাঁচে না। মাত্র 100 বছরের জিন্দেগি আপনি ভালো করে চলতে পারেন না, কিন্তু ওই হাসরের ময়দানে মানুষ 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, মানুষ কান্না করতে থাকবে, পাগলের মতো ছটফট করতে থাকবে, আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ যদি আমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায় আমাকে দয়া করে জাহান্নামের মধ্যে ফেলে দাও, তাও এই কঠিন যন্ত্রণা আমাকে দিও না। হাসরের ময়দানে থেকে কিন্তু জাহান্নাম অনেক শাস্তি। তারপরে মানুষ 50,000 বছর পর্যন্ত যখন দাঁড়িয়ে থাকবে তখন সে পাগলের মতো ছটফট ছটফট করবে, চিৎকার করে বলবে, আল্লাহ আমি আর এই তাপ সহ্য করতে পারছি না। মানুষ ক্ষুধার যন্ত্রণায় তার জিভটা কুকুরের জিভ যেরকম আধা হাত বের হয়ে যায়, মানুষের জিভটা ঠিক ওইরকম করে বের হয়ে যাবে।
মানুষ পাগলের মতো চিৎকার করতে থাকবে যে আল্লাহ যদি আমার জন্য যদি জাহান্নাম অবধারিত হয়ে যায় তাহলে দয়া করে আমাকে জাহান্নামের মধ্যে ফেলে দাও, তাও আমাকে এই শাস্তি তুমি দিও না, আমি সহ্য করতে পারছি না। মানুষ পাগলের মতো ছটফট করতে থাকবে। কিন্তু যারা মুত্তাকি নেককার বান্দা হবে, যাদের জন্য জান্নাত অবধারিত, যারা জান্নাতের মেহমান, তাদের বিষয়ে বলা হয়েছে, যদি মুত্তাকি বান্দা হয়, নেককার বান্দা হয়, তাহলে তার সময়টা ঠিক এতটুকুই হবে, 50,000 বছর যে সময়টা হবে, ওই সময়টা তার কাছে মনে হবে জোহর থেকে আসর পর্যন্ত। সুবহানাল্লাহ। যে নেককার মুত্তাকি বান্দা হবে তার জন্য মনে হবে ওই হাসরের ময়দানটা জোহর থেকে আসর পর্যন্ত সময়। আর যারা খারাপ ব্যক্তি হবে তাদেরকে 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকা লাগবে। তারা অতিষ্ঠ হয়ে যাবে। অতিষ্ঠ হয়ে যাওয়ার পরে তারা সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে সুপারিশ করার জন্য। বলে, আদম, তোমাকে তো আল্লাহ তো নিজে হাতে তৈরি করেছে, নিজের হাত দিয়ে তোমাকে সৃষ্টি করেছে, আবার বলেছে ফেরেশতারা তোমাকে সেজদা করেছে, তোমার কথা মনে হয় আল্লাহ একটু শুনবে, তুমি আল্লাহকে আমাদেরকে নিয়ে একটু সুপারিশ করো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি পারবো না, আমি পারবো না, আমি তো একটা গুনাহ করেছি, জান্নাতে আমাকে যেই গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল আমি ওই গাছের ফল খেয়ে ফেলেছি, আল্লাহ তাআলা আমাকে রাগান্বিত হয়ে দুনিয়ার মধ্যে ফেলে দিয়েছিল, আমি তো গুনাহগার। আদম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে। আদম আলাইহিস সালাম বলবে, আমি পারবো না, তোমরা নূহের কাছে যাও, নূহ আলাইহিস সালামের কাছে যাও। তখন মানুষরা দৌড়াতে দৌড়াতে নূহ আলাইহিস সালামের কাছে যাবে। মানুষরা বলবে, ইয়া নূহ, তুমি তো আল্লাহর প্রথম নবী, তুমি আল্লাহর কাছে একটু বলো না যেন আমাদের সুপারিশ করো, আমাদের নামে একটু সুপারিশ করো, আল্লাহ যেন আমাদেরকে মুক্তি দেয়। তার কষ্টে ছটফট করে বেড়াবে যে হয় আমাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দাও, তাও আমাদেরকে এই শাস্তি দিও না। নূহ আলাইহিস সালামের কাছে যখন যাবে, মানুষ বলবে, আপনাকে তো আব্দুন শাকুর বলা হয়, আমাদের জন্য একটু সুপারিশ করুন। নূহ আলাইহিস সালাম বলবেন, আজ আমার রব এত রাগান্বিত হয়ে আছে, এত রাগান্বিত হয়ে আছে, আমি পারবো না, আমি তো আমার কওমের বিরুদ্ধে বদদোয়া করেছিলাম, আমি পারবো না, আমি পারবো না। নূহ আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে। নূহ আলাইহিস সালাম বলবে, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, ইব্রাহিম আলাইহিস সালাম পারবে। তখন মানুষটা দৌড়াতে দৌড়াতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবে, বলবে, এই ইব্রাহিম, আপনি তো খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর বন্ধু, আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। এই হাসরের ময়দানে আমরা থাকতে পারছি না, সূর্যটা মাত্র 1 মাইল দূরে, এত কষ্ট সহ্য করতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, আমি তো দুনিয়াতে তিনটা কথা বলেছিলাম যা বাহ্যিক মিথ্যার মতো, আমি পারবো না, আমি আমারটাই চিন্তা করছি। ইব্রাহিম আলাইহিস সালাম কান্না করতে করতে বলবে, ইয়া নফসি ইয়া নফসি। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, তোমরা মুসার কাছে যাও, মুসা হয়তো তোমাদের সুপারিশ করতে পারে। তখন মানুষরা দৌড়াতে দৌড়াতে মুসার কাছে চলে যাবে, বলবে, মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেছেন, আপনাকে তাওরাত দিয়েছে, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন। মুসা আলাইহিস সালাম বলবে, আমি পারবো না, আমি পারবো না, আমি তো এক ব্যক্তিকে হত্যা করেছিলাম, যদিও জেনে বুঝে না, তারপরে আমি পারবো না। তুমি বরং ঈসার কাছে যাও, ঈসা হয়তো তোমাদের নামে একটু সুপারিশ করতে পারে। দৌড়াতে দৌড়াতে আবার ঈসার কাছে চলে যাবে। ঈসা বলবে, আমি পারবো না, আমি পারবো না, আল্লাহ এত রাগান্বিত হয়ে আছে, এত রাগান্বিত হয়ে আছে, জীবনে এত রাগান্বিত কখনো হয় নাই, আমি পারবো না, আমি পারবো না। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, তোমরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তোমাদের জন্য সে সুপারিশ করবে, আমরা পারবো না। তখন দৌড়াতে দৌড়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। দেখবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় কান্না করছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করছে, মাথা তোলে না, কান্না করতে করতে চোখ মুখ লাল করে ফেলেছে, কান্না থামায় না। আমাদের রাসূল নিজের জন্য কখনো চিন্তা করে নাই, সবসময় উম্মত উম্মত উম্মত। ওই হাসরের ময়দানে কেউ সাহায্য করবে না, কেউ সহযোগিতা করবে না। ওই হাসরের ময়দানে নিজের জন্মদাতা মাও চিনবে না, নিজের বাবাও সন্তানকে চিনবে না, স্ত্রী সন্তানকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না।
সেদিনটা কত ভয়ঙ্কর হবে যেদিন কেউ আপনাকে চিনবে না, কেউ আপনাকে একটু সাহায্য করবে না, একটি নেকির জন্য ছটফট করতে থাকবেন, একটি নেকির জন্য ছটফট করতে থাকবে, কেউ আপনার পাশে থাকবে না, কেউ পাশে থাকবে না। আমরা এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা খেল তামাশা করে ঘুরে বেড়াই। আমরা মনে করি হয়তো দুনিয়ার জীবনটাই শেষ জীবন, আর জীবন নাই। আমরা দুনিয়ার বুকে কত জালেমি কাজ করেছি, অহংকার করেছি, কত দুর্নীতি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ ক্ষমতার মালিক কে? আজ ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা এক হাতে নেবেন পৃথিবী জমিন, এক হাতে জমিন আর এক হাতে আসমান, দুই হাতে দুইটা ধরে বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ ক্ষমতার মালিক কে? কোথায় সেই অহংকারী, কোথায় সেই জুলুমকারী যে বলতো আমাকে চিনিস আমি কে? কই সেই ক্ষমতাশীল, কই সেই ধনী ব্যক্তি, আয় আমার সামনে আয়। সেদিন কেউ আল্লাহর সামনে যেতে পারবে না। আল্লাহ তাআলা বারবার বলবে লিমানিল মুলকুল ইয়াউম, আজ ক্ষমতার মালিক কে? আজ ক্ষমতার মালিক কে? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। কে আসবি আয় আমার সামনে আয়। দুনিয়াতে তো কত বাহাদুরি করেছিলি, কত অহংকার করেছিলি, গরিবদের গরিব বলে মানুষ, তোরা গরিবকে দাম দিসনি, তোরা টাকার লোভে অহংকার করেছিলি, টাকার লোভে মানুষকে মানুষ বলে মানতি না। দুনিয়াতে যখন তোকে মেম্বার চেয়ারম্যান বানানো হলো, সামান্য একটা ওয়ার্ডের একটা মেম্বার বানানো হলো, তুই মানুষের কাজ করবি না, তুই মানুষের কাজ করবি, তুই তা না করে মানুষের উপর জুলুম করে আজ আমার উপর জুলুম কর। কোথায় তোর শক্তি, কোথায় তোর শক্তি? লিমানুল মুলকুল ইয়াউম, আজ ক্ষমতার মালিক কে? আল্লাহ বারবার বলবে লিমানিল মুলকুল ইয়াউম, আজ ক্ষমতার মালিক কে? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজ ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। কোথায় বাহাদুরি করেছিলি, কত অহংকার করেছিলি, দেখা আমার সামনে ক্ষমতা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যারা অহংকারী হবে, যারা অহংকারী হবে তারা মানুষের মতো দেখতে ঠিকই হবে। যারা অহংকার করে দুনিয়ার মধ্যে তারা মানুষের মতো ঠিকই দেখতে হবে, কিন্তু তাদের সাইজটা হবে ঠিক পিঁপড়া, যেরকম ছোট্ট পিঁপড়া, পিঁপড়ার সমান তাদের আকৃতি দেওয়া হবে। তারা মানুষের পায়ের নিচে থাকবে। আর আল্লাহ তাআলা বলবে, কোথায় অহংকার, কোথায় অহংকার করেছিলি? সারা জীবন মানুষকে মানুষ বলে মানিস নাই, তোকে আমি আল্লাহ টাকা পয়সা দিয়েছিলাম, তুই টাকাটা ভালো রাস্তায় খরচ করিস নাই, তুই অহংকার করেছিলি। আজ দেখ তোকে আমি পিঁপড়ার মতো তৈরি করেছি, পিঁপড়ার সমান তৈরি করেছি, মানুষের পায়ের তলে থাকবে এখন। ওই হাসরের ময়দান সামান্য শুধু একটু শাস্তি দেওয়া হবে, একটু শাস্তি। মাত্র 1 মাইল দূরে সূর্য থাকবে, যে সূর্যের তাপ পৃথিবীর কোনো মানুষ সহ্য করতে পারবে না। একমাত্র ছায়া থাকবে আরশের নিচে ছায়া, আর বাকি সব জায়গায় সূর্য থাকবে। মাত্র 1 মাইল দূরে সূর্য থাকবে। সূর্যটা টকবক টকবক করে যখন মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, মানুষজন পাগলের মতো ছটফট করবে, পাগলের মতো চিৎকার করবে যে আল্লাহ, আমার জন্য যদি জাহান্নাম অবতারিত হয়ে যায়, আমাকে তুমি জাহান্নামের মধ্যে ফেলে দাও, তাও আমি এটা সহ্য করতে পারবো না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের বিষয় নিয়ে কথা বলতেন, তখন তিনি হাউমাউ করে কান্না করতে শুরু করতেন। এত কান্না করতেন, পাগলের মতো কান্না করতে করতে অজ্ঞান হয়ে যেত। সাহাবীরা জিজ্ঞেস করলো, উসমান ভাই, তোমাকে যদি জাহান্নাম, তোমার সামনে জান্নাত জাহান্নামের কথা বললে তো তুমি এত কান্দো না, যখনই কবরের কথা বলা হয় তুমি এত কান্না করো কেন? পাগলের মতো কাঁদতে থাকে, পাগলের মতো কান্না করতে থাকে। সাহাবীরা জিজ্ঞেস করে, তোমাকে জান্নাত জাহান্নামের কথা বললে তো এত কান্দো না, কবরের কথা বললে তুমি এত কান্না করো কেন? উসমান বলে, ভাই, ওই কবরটাই হলো দুনিয়ার মানুষের প্রথম ধাপ। ওই কবরের তিনটা জবাব যদি কেউ সুন্দর করে দিতে পারে, তার জন্য হাসরের ময়দানটা সহজ হয়ে যাবে। আর কবরের মধ্যে যদি তিনটা প্রশ্নের উত্তর যদি না দিতে পারে, তার জন্য হাসরের ময়দানটা অনেক ভয়ঙ্কর হয়ে যাবে। আপনি চিন্তা করেন, 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকা লাগবে। একটা মানুষের বয়সই হয় 70-80 বছর, 50,000 বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকবে।
আজ আমরা নামাজ পড়ি না, মসজিদে কোনো মুসল্লি থাকে না, আমরা নামাজ পড়ি না, নামাজকে অবহেলা করি, আমাদের নামাজ পড়তে সমস্যা হয়। যে আল্লাহ তাআলা আপনাকে বানালো, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলো, সে আল্লাহর ইবাদত করেন না। মনে রাখবেন, যেই সন্তান যেই স্ত্রীর জন্য সবকিছু করছেন, যেই বাবা মার জন্য, যে সন্তান স্ত্রীর জন্য রাত দিন 24 ঘন্টা গরুর মতো গাধার মতো খেটে যে ইনকাম করছেন, ওই কিয়ামতের ময়দানে আপনার সন্তান আপনাকে চিনবে না, ওই স্ত্রী আপনাকে চিনবে না, ওই বাবা মা আপনাকে চিনবে না। এই পৃথিবীর মধ্যে সব থেকে যদি শ্রেষ্ঠ কেউ ভালোবাসে তাহলে একমাত্র তারা বাবা মাই ভালোবাসে। পৃথিবীর মধ্যে যদি কেউ প্রকৃত কাউকে ভালোবাসে তাহলে তারা বাবা মাই তাকে ভালোবাসে। ওই হাসরের ময়দানে নিজের বাবা মাও আপনাকে চিনবে না। একটা বার নিজের বিবেকটা খাটিয়ে দেখবেন যে দুনিয়ার জীবনটা মাত্র সামান্য জীবন, মাত্র সামান্য জীবন। এই জীবনটা যদি আপনি খেলতামাশা করে কাটিয়ে দেন, মনে রাখবেন ওই পরকালের যে জীবনটা, ওই জীবনের কোনো মৃত্যু নাই। 60 বছর 70 বছর আরামের জন্য হাজার হাজার বছর আপনি নষ্ট করছেন, একটু সুখের জন্য পরকালকে ভুলে যাচ্ছেন। মনে রাখবেন এই জীবনটা সেই জীবন নয়। আল্লাহর ইবাদত করতে এসেছি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে, খেলতামাশা করার জন্য সৃষ্টি করে নাই। এই জন্য আমাদেরকে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।